নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রে ওদেরকে বাঁচাতে হবে। তার জন্য আমাদের প্রথমেই কি করতে হবে, সেট দিয়ে দিতে হবে, গ্রিন নেট দিয়ে দাও। আমি আজকে তোমাদের দেখাতে চলে এসেছি আমার বাগানের ফুলেরা এসেছে। ফুলেরা বলবো না, দু একটা ফুল এসেছে। সেই দু একটা ফুল দেখতে কেমন হয়েছে, আমি যেমন দেখে আনন্দ উপভোগ করছি, আমার শুধু দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে দেখো ওরা সেজে উঠেছে এবং ওদের কারোর কারোর গা হলুদ হয়ে গেছে। কেন হয়েছে? কারণ এদের ক্লোরোফিলটা নষ্ট হয়ে গেছে, ক্লোরোসিস হয়েছে। তার জন্য কি দিতে হবে? অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে দাও। 1 লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করে দাও, অথবা গোড়াতে দিয়ে দাও, অথবা সালফার দিয়ে দাও। 7 দিন অন্তর দুরকম জিনিস দিয়ে দাও, দেখো তোমার হলুদ কাণ্ড সবুজ হয়ে যাবে। এছাড়া গ্রিন নেট দিয়ে দাও, যাতে রৌদ্রটা কম পড়ে, সেই চেষ্টা করো। এছাড়া বারবার কি করো, স্নান করিয়ে দাও। 3বার করে স্নান করিয়ে দেবো না, দুবার করো, দুবার করে একদম ভোরে করো আর সন্ধ্যায় করো। কারণ এই প্রখর রৌদ্রে যদি তুমি স্নান করাও, তাহলে এই রৌদ্র আর ঠান্ডা দুটো মিলে কিন্তু এদের গায়ে পচন চলে আসবে। পচন মানেই কিন্তু সর্বনাশ, সব শেষ। তাই দর্শক বন্ধু, কিছু কিছু ট্রিপস এই অবস্থায় আমাদের ফলো করতে হবে। আর অবশ্যই কুশি কেটে দাও, যে কুশিগুলো নতুন করে আসছে তাদেরকে আর রেখো না, কারণ রাখলেই কিন্তু তারা তাদের মায়েদের থেকে তারা বেশি খাবার খেয়ে নেবে, মা আর ফুল দিতে পারবে না। তাই বলছি এই কাজগুলো করো। নিয়ে চলে এসেছি, বারবার ভিডিওর আপডেট দেব। তো চলো কোন গাছে ফুল এসেছে দেখাই। সকালবেলায় এসেছিলাম একটা জিনিস তুলতে, তখনই এসে চোখ পড়লো, এখন আর খুঁজে পাচ্ছি না। তো চলো না, অবশেষে পেয়ে গেছি। এই দেখো, প্রথম রানী এসেছে, এবার দ্বিতীয় রানী। অসাধারণ অসাধারণ চলে এসেছে একদম। এই দেখো ফুল ফুটেছে, বুঝতে পারছো? হ্যাঁ, ফুল ফোটার পরে কিন্তু ওরা চলে আসবে গন্ধে গন্ধে। পিঁপড়ে, এই পিঁপড়ে দমন করতে গেলে অনেক টিপস আছে, গত বছর তোমাদের বলেছি, এবারও বলবো, বারবার স্নান করিয়ে দাও। আর কি করো, গ্যামাক্সিন দিয়ে দাও, যে তোমার যে পাত্র আছে তার পাশে গ্যামাক্সিন দিয়ে দাও, অথবা হামলা ওস্তা যা পারো, যেটা তোমার হাতের কাছে আছে স্প্রে করে দাও, ব্যাস। আর আমি তো সব দিই না, আমি পছন্দই করি না, আমি সম্পূর্ণ জৈবর উপর নির্ভর করি। আমার বাড়িতে যেহেতু কাজ চলছে, আমার ছেলের বিয়ে, তাই আমি কিন্তু এদের কাছে আসতে পারি না। সকালবেলায় জামা তুলতে এসে কিন্তু এই ফুলের দেখা মিলল, ভালো লাগলো, তাই তোমাদের দেখালাম। তোমাদেরও কি এসেছে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের ফুল এসেছে কিনা। হ্যাঁ, এখানে এসেছে, তুমি দেখতে পাচ্ছ বৌদি? কোথায় বলো তো?
হ্যাঁ, ওদিকে আছে, ওদিকে নতুন প্রজাতির ভাই আয়, নতুন প্রজাতি আছে। চলো তারা দেখতে কেমন হয়েছে দেখি। এর আগে তো তোমাদের দেখিয়েছিলাম যে কেমন হয়েছে। ওই দেখো, এই চলে এসে, এই এসেছে একটা, এই এসেছে একটা, ও সুন্দর, এই এসেছে একটা। এবার কিন্তু পরপর আসতে থাকবে। আমি যেহেতু খুবই ব্যস্ত, ওদের কাছে যেতে পারছি না। আস্তে আস্তে ওরা যখন বড় হবে। ওই দিকে আর একটা দেখতে পাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ কিনা? হ্যাঁ, আমার ভাই বলছে খুঁজলে দেখতে পাওয়া যাবে। অবশ্যই ভাইয়ের সঙ্গে কথা বলে দেবো। এই গাছের সূত্রেই কিন্তু সেই ভাইয়ের সঙ্গে আমার পরিচয়। ভাই এসেছে আমার ছেলে বিয়েতে, আমি ভীষণ ভীষণই খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। কারণ আমার রক্তের সম্পর্কের ভাই বোন, দাদা দিদি, দেওর ভাসুর সকলে এসেছে। আর সব থেকে বড় কথা, আমি যাকে ভালোবাসি আমার গাছ, সেই সূত্রেই কিন্তু আমার ভাই, ভাইয়ের বউ, ভাইপো এসেছে।
এই যে এই যে।
আমার ভাই খুঁজছে, এই যে এসেছে। চলো একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। এই যে এই যে এই যে ভাই, নতুন বউ আসছে আজকে সন্ধ্যায়, তার আগে কিন্তু অনেক ফুল এসেছে আমাকে খুশি করার জন্য। অবশেষে ফুলগুলোতে ট্রিটমেন্ট করা হচ্ছে যাতে ফল আসে। কে করছে পরিচয় হবে, সব কিছু জানতে পারবে, দেখতে থাকো। ও দিদি যেহেতু ব্যস্ত, করতে পারছে না, তাই ও করছে। সুদূর শিমরালি থেকে এসেছে আমার গাছতত ভাই। সে আজ আমার গাছে দেখাশোনা করছে, যেহেতু আমি সময় দিতে পারছি না।
পিঁপড়ে তাড়ানোর ঘরোয়া ঔষধ এবছরের জন্য করা হচ্ছে, যেটা একদম ঘরে যে হলুদটা আছে সেই হলুদটাকেই অল্প একটু জল দিয়ে গুলে প্রত্যেকটা ফুলের চারিদিকে সুন্দর করে হাত দিয়ে গোল করে দেওয়া হচ্ছে।
তো চলো তার মুখে শোনা যাক।
এই ব্যারিকেডটা করে দিলে পিঁপড়ে একদমই আসতে পারবে না দর্শক বন্ধু। আর কি পরিচর্যা করতে হবে পরপর আপডেট তো আসবেই। Hobby Of Sulekha চ্যানেলটা
কেমন লাগছে?
দিদির বাড়িতে এসে খুব ভালো লাগছে।
দেখবে।
দিদি এত সুন্দর বাগান করেছে, মানে বলে বোঝাতে পারবো না। কতগুলো মানে প্রজেক্ট করে রেখেছে, সব ভাগ ভাগ করে, কত সুন্দর লাগছে দেখতে। প্রচুর গাছ, প্রচুর গাছ। নিচে আরো ড্রাগন আছে, আঙুর আছে, তারপরে আখের বাগান আছে, আর একটা জামরুল গাছে যে এত জামরুল হয়েছে না, দেখে আমি খুব খুশি হয়েছি। খুব সুন্দর লাগছে, একদম দারুণ হয়েছে।
এক কথায় আমরা গাছ তো ভাই বোন, যেকে গাছকে ভালোবাসি, তাই দিদির বাড়িতে
আর এত সুন্দর মানে ড্রাগন হয়েছে, মানে বলার মতো না।
ছেলের বিয়েতে এসে ও দিদির বাড়ির থেকে দিদির গাছ খুব পছন্দ করেছে ভীষণই। ভাই খুশি, আমিও খুশি, ভীষণ ভালো লাগছে। বল ভাই, ড্রাগন গাছ দেখে তোর কেমন লাগলো?
প্রচন্ড ভালো লাগছে, দারুণ লাগছে। আর এত ফল হবে মানে এবার বুঝতে পারছি আমরা, যা ফল মানে ধরে রয়েছে, মানে খুঁজলেই বোঝা যাবে যে এখানে একটা, ওখানে একটা, এখানে একটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভাইয়ের তো একটা আন্দাজ আছে।
এখন পুরোটা তো দেখতে পাচ্ছি না, ওইদিকে যেতে পারছি না, ওইদিকে আছে আরো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, বল বিয়ে বাড়িতে কেমন লাগছে?
ও বিয়ে বাড়ি খুব আনন্দ করেছি, দারুণ আনন্দ হয়েছে।
খুব আনন্দ করছে।
হুম, ভীষণ ভালো লাগছে।
বল, কালকে বরযাত্রী গেছিলি, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগলো।
হ্যাঁ, নতুন বউ খুব ভালো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আর সাথে তোর কে কে এসেছে?
আর সাথে আমার বাড়ির গিন্নি এসছে, আমার ছেলে এসছে, খুব আনন্দ করছে, করছে।
ছেলেরা এসেছে, ছেলেরা পিসির বাড়ি করছে তো।
তোর মনে হচ্ছে যে এই দিদির সঙ্গে আমার গাছের সম্পর্ক, তোর কি মনে হচ্ছে?
না, একদম না, একদম মনে হচ্ছে নিজের দিদির মতো, একদম পুরো।
নিজের দিদি, এইটাই বড় পাওনা। আমরা কিন্তু গাছ থেকে ভাই বোন পেয়ে গেলাম, ভীষণই ভালো লাগছে। দেখো এমনও হয় যে নিজের ভাই বোনের মধ্যে সম্পর্ক থাকে না, কিন্তু আজকে আমরা গাছ আমাদের ভাই বোন এই একদম।
দারুণ লাগে, দারুণ। একদম নিজের বাড়ির মতো, একদম নিজের বাড়ির মতো।
ভাই এসেছে, খুব খুশি।
ঠিক আছে,
এবং দর্শক বন্ধু আবারও তোমাদের বলতে আমার খুব মানে দ্বিধা নেই, আমার গাছ তো দাদা দিদি ভাই বোন আসছে আগামীকাল, অনেক আসছে, সকলের সঙ্গে তোমাদের কথা বলিয়ে দেবো।
সবার সঙ্গে দেখা হবে।
ভীষণই ভালো লাগলো। এবং তুই তো দেখলি যে ফুল কি স্টে করবে মনে হচ্ছে এই টেম্পারেচারে?
হ্যাঁ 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 হ্যাঁ, করবে, হ্যাঁ, ওইটাই একটুখানি শুধু জাস্ট একটুখানি একটু নেট দিয়ে দিতে হবে, গ্রিন নেট মতো দিয়ে দিলে মোটামুটি দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ করবে। আমি ওপরে নেটটা দিয়ে দেবো আগে। হুম হুম দাঁড়িয়ে যাবে। আর গাছ দেখতে কেমন হয়েছে বল? আমি তো ছিলাম না।
দারুণ দারুণ হয়েছে।
নতুন প্রজেক্টটা কেমন হয়েছে?
নিচের নিচের গাছগুলো ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
ওটা কিন্তু কাণ্ড থেকে চারা না।
আচ্ছা আচ্ছা, ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আগের বছর 6 মাসে হয়েছে।
আগে হয়েছিল।
তাহলে শুনলে এই যে আরেকজন আসছে, আর ও তো ক্যামেরার সামনে আসবে না, আমার বৌমনি আসবে না, ওকে একটুখানি এক ঝলক দেখিয়ে দিলাম। পেছন থেকে বলো বৌমনি কেমন লাগছে দিদির বাড়ি, পেছন দিক থেকে বলো তুমি, তুমি তো আসবে না ক্যামেরায়।
খুব ভালো, দিদির বাড়ি খুব ভালো, খুব আনন্দ করলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কালকে বরযাত্রী গেলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা আচ্ছা। আর দিদির বাড়ি খাওয়া দাওয়া সব কিছু শোয়া সব ঠিকঠাক পারফেক্ট হচ্ছে তো?
হুম।
খুব খুশি আমার ভাইয়ের বউ, ভীষণ খুশি, আমিও খুশি। দর্শক বন্ধু আজকে আর বেশিক্ষণ থাকলাম না, একটুকু সময় তোমাদের সঙ্গে কাটালাম। বুঝতেই পারছো ভীষণই ব্যস্ত, নববধূ আসবে, তার জন্য সাজে সাজে রব, রান্না করতে হবে, বধূ বরণ আছে, প্রচুর নিয়ম কানুন আছে, সব কিছু থাকছে। সেগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে Hobby Of দেখে নাও, তা বিয়ের নিয়ম বিধি সব দেখে। আজকে এইটুকু, আসবো নতুন কিছু নিয়ে। আজ টাটা।